হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে সকালটা খুবই টায়ার্ড লাগছে, জানি না কেন ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না। যেহেতু কালকে আর পরশু দিনকে পুজো ছিল, ঠিকমতো ঘুমোতেই পারিনি। কী আর করা যাবে, আজকে আবার রাখি পূর্ণিমা, তানি আর পুচু রাখি পরাবে, সেই জন্য যেতে হবে ছোটো মামিদের বাড়িতে। চলো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়বো। তার আগে বিছানাটা ঠিকঠাক করে নিলাম, ঠিকঠাক করে এবার স্নানে চলে যাব। স্নান টান করে এসে দেখা হচ্ছে। এই যে স্নান টান করে এসে রেডি হয়ে চলে এসেছি, এবার বেরিয়ে পড়বো, চলে যাব ছোটো মামিদের বাড়ি। চলো ছোটো মামিদের বাড়ি ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি ছোটো মামিদের বাড়িতে। ছোটো মামিদের বাড়ি এখানে এসে প্রচণ্ড রোদ বাইরে। তারপর আমি ঘরে ঢুকলাম, ঘরে ঢুকতে দেখি পুচু রেডি হচ্ছে, তানি রেডি হয়ে গেছে। পুচু রেডি, কিন্তু ও লিপস্টিক পরবে, এর জন্য তানি ওকে পরিয়ে দিচ্ছিলো, সেটাই দেখছিলাম। দেখো তোমরা কেমন করছে, ও একা একা পরবে, তানির হাতে লিপস্টিক পরবে না। তানিও শেষমেশ জোর করে পুচুকে লিপস্টিকটা পরিয়ে দিল। আর এদিকে তানি সব কিছু রেডি করে নিল রাখি পরানোর জন্য। আর এই যে পুচু দাঁড়িয়ে আছে, আমার ক্যামেরা অন দেখে মুখ ভেঙচি দিল। তার কিছুক্ষণ পর আমি রাখি পরার জন্য বসে পড়লাম। এদিকে তানি রাখি পরানোর সময় ভুলে গেছে আগে রাখি পরাবে না ধান দুব্বো দেবে। আমি বললাম রাখি পরা আগে, তারপরে ধান দুব্বো যা যা করা সেগুলো করিস। আমারও ঠিক মনে নেই আগে ধান দুব্বো দেয় না রাখি পরায়। তারপরে আমি ইউটিউব থেকে একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর এই ডিসিশানটা নিলাম যে আগে রাখি পরা তারপর ধান দুব্বো দে। তারপরে এগুলো শেষ করে তানি আমাকে একটা গিফট হ্যাম্পার দিল, মানে একটা ফটো ফ্রেম দিল। আমি দেখে পুরো অবাক। আর এদিকে পুচু বলে উঠেছে যে এই ছবিতে ও থাকবে, মানে ও থাকতো, সেটাই আর কি বলছিল তখন। আর আমি তানিকে টাকা দিয়ে দিচ্ছিলাম, বলেছিলাম তোর মতো তুই কিছু কিনে নিস। আর পুচুর জন্য একটা মিশো থেকে একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটাই ওকে দিয়েছিলাম। এইবার হচ্ছে পুচু আমাকে রাখি পরাবে, তোমরা সবাই দেখো ও কী করে না করে। ও একা একা পরাতে পারে না বলে ছোটো মামি আর তানি হেল্প করছিল, তাও ও চেষ্টা করেছে একা পরানোর। তারপরে পুচু একা একাই সব কিছু করলো, মানে ধান দুব্বো আরও যা যা করার সেগুলো সবই ও করলো একা একা। সাইড থেকে মামি আর তানি বলে বলে দিচ্ছিলো এটা এটা কর। চলো আমাদের রাখি পরার পর্ব শেষ, এবার হবে লাঞ্চ টাইম। এই যে মামি সব রেডি করছে। লাঞ্চে আছে ফ্রাইড রাইস, বেগুন ভাজা, মাংস, পাঁপড়, চাটনি আর স্যালাড। তোমরা এবার দেখে নাও। আর আজকে তোমাদের মেনু কী কী ছিল রাখির দিন সেটা আবার কমেন্টে জানিও। আর এই যে আমরা খেতে বসে পড়েছি, তানিও বসে পড়েছে। চলো লাঞ্চের পর দেখা হচ্ছে। এই যে লাঞ্চ করা কমপ্লিট, এবার একটুখানি রেস্ট নিয়ে বেরিয়ে পড়তে হবে। যেহেতু আজকে আবার রঞ্জনের বার্থডে, তার জন্য বাড়িতে যেতে হবে। উফ, আর ভালো লাগছে না, আজকে দিনটা কাটলে হয়। এই যে বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে গাড়ি রেখে রাস্তায় চলে যাচ্ছি, মানে প্রসূন ফোন করেছিল, বললো রাস্তায় দাঁড়িয়ে আছে, তুই চলে আয়। তারপরে ওর কথা মতো রাস্তায় চলে গেলাম। তারপর ওখান থেকে চলে গেলাম বাজারে। বাজার থেকে কেক নিয়ে একদম রঞ্জনদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখন রঞ্জনদের বাড়ির দিকে যাচ্ছি। প্রীতমের বাইকে প্রীতম যাচ্ছে, আমি প্রসূনের বাইকে করে যাচ্ছি। এই যে প্রীতম আগে বেরিয়ে গেল, আমরাও প্রীতমের পেছন পেছন রঞ্জনদের বাড়িতে চলে আসলাম। রঞ্জনদের বাড়ি এসে রঞ্জনকে ফোন করলাম, রঞ্জন দেখি ফোন তুলছে না। তারপরে রঞ্জনের বাবাকে দেখতে পেয়ে, মানে কাকুকে দেখতে পেয়ে বললাম যে রঞ্জন কোথায়? বললে ও ঘুমাচ্ছে। তারপরে কাকু গিয়ে রঞ্জনকে ডাকলো। কাকু গিয়ে বলছে তোর বন্ধুরা বাইরে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি ওঠ। তার কিছুক্ষণ পর ও বেরোলো ঘর থেকে। আর ওদিকে প্রীতম কী করছে জানি না ওর বাইক নিয়ে। এই যে বেরিয়েছে মহাশয় ঘুম ঘুম চোখে। তারপরে আমরা চলে গেলাম ওপরে, মানে দোতলায়। দোতলায় গিয়ে আমরা কেকটাকে রেডি করে নিচ্ছিলাম, আর রঞ্জন ফ্রেশ হয়ে রেডি হয়ে আসছে। এই যে আমাদের রেডি করা হয়ে গেছে, রঞ্জনও চলে এসেছে। এবার কেক কাটিং করার পালা।
Happy birthday Ranjan.
রঞ্জনের কেক কাটিংটা শেষ করে প্রীতম রঞ্জনকে খাইয়ে দিল, তারপর রঞ্জন প্রীতমকে, প্রসূনকে, তারপর আমাকে যখন কেকটা খাওয়াচ্ছিল তখন আমি ঠিক করে ভিডিওতে ক্যাপচারটা নিতে পারিনি, তাও একটুখানি বোঝা গেল আমাকে। তারপর এগুলো শেষ করে তারপর আমরা চারজনে ডিসাইড নিলাম যে বাইরে ঘুরতে যাব এই রাতের বেলা। এই যে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে চলে যাচ্ছিলাম কাইনানপুরের দিকে। কাইনানপুরের দিকে যখন যাচ্ছিলাম তখন প্রীতম আর প্রসূন পেট্রোল পাম্পে চলে আসলো, মানে ওদের দুজনের গাড়িতে তেল সেরকম ছিল না, তাই তেল ভরতে চলে আসলাম পেট্রোল পাম্পে। তারপরে তেল ভরে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে।
চলো আজকের জন্য এটুকু, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। টাটা।